তুলে ধরছি। আসুন আমরা প্রথমে নামাজে দাঁড়িয়ে প্রথমে কি করি? প্রথমে আমরা জায়নামাজে দোয়া পড়ি, পড়ি না? আচ্ছা, যারা পড়ি তারা কিন্তু জানি না জায়নামাজের দোয়াটা আসলে কিভাবে প্রচলন হয়েছে। একটু সংক্ষেপে বলে দিচ্ছি, বিস্তারিত বলার সময় পাওয়া যাবে না। জায়নামাজ অর্থ হলো নামাজের বিছানা। জেনে রাখেন, নামাজের বিছানার জন্য ইসলামের শরীয়তে কোনো দোয়া নাই। তাহলে জায়নামাজের দোয়াও নাই। তাহলে জায়নামাজের দোয়া যদি না থাকে, আমরা যেটা পড়ি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, এর তো কোরআনে আছে, সূরা আনামের 162 63 নম্বর আয়াত। তাহলে আপনি বলছেন নাই মানে? হ্যাঁ আছে। এই আয়াত দুইটা ওখানে উল্লেখ করা আছে, কিন্তু এটা যে আল্লাহু আকবার বলার আগে পড়তে হবে তার কোনো দলিল নেই। কোরআনের আয়াত থাকলেই তো আপনি পড়তে পারবেন না। ওই আয়াতটা আমাদের নবী কোথায় পড়ছেন তা জেনে পড়তে হবে। তাহলে প্রচলন হলো কিভাবে? প্রচলন হয়েছে এভাবে, আবু দাউদ একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শুরু করতেন তখন তিনি বলতেন ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই পুরোটা। এই হাদিসটা পড়েই কেউ হয়তো বুঝে নিয়েছেন নামাজ শুরু করতেন পড়তেন, তাহলে শুরুতে এটা, কিন্তু পরের হাদিসটা কেউ পড়ে নাই। আবু দাউদের তারপরের হাদিস, মুসলিমের তারপরের হাদিস, দুটো একসাথে উল্লেখ করা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইদা কামা ইলাস সালাতি, নবী যখন সালাতে দাঁড়াতেন, কাব্বারা, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, কাব্বারা তাকবীর দিতেন, মানে তাকবীরে তাহরিমা। সুম্মা ক্বালা, তারপরে বলতেন ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে এখানে হাদিসে, পরের হাদিসে স্পষ্ট নবী এটা পড়েছেন কখন? আল্লাহু আকবার বলার আগে না পরে? সবাইকে আমার কথা বুঝতে পেরেছেন? একেবারে স্পষ্ট। তিনি তাকবীর দিতেন তারপরে পড়তেন। তাহলে এটা পড়তেন কখন? আল্লাহু আকবার বলার আগে না পরে? আমরা পড়ি কখন? এটাই ভুল, এটাই ভুল। তাহলে এবার আপনি বলবেন এটা যদি আল্লাহু আকবার বলার পরে পড়ি তাহলে সানা সুবহানাকাল্লাহুম্মা গেল কোথায়? আরে ভাই, আমি আমার বইটাতে উল্লেখ করেছি 7টি সানা হাদিসে বর্ণিত হয়েছে, 7টি সানা, একটা না। তার ভিতরে একটা হলো ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী। এটা যদি পড়েন সুবহানাকাল্লাহুম্মা দরকার নাই, আর যদি সুবহানাকাল্লাহুম্মা এটা পড়েন তাহলে ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাহ দরকার নাই। আরও আছে, সামনে কথা বলার সঙ্গে আসবে। এখন কথা হলো তাহলে যেটা পড়া দরকার আল্লাহু আকবার বলার পরে আমি পড়ি আগে, এটা কি ভুল না ঠিক? ভুল সংশোধন করতে হবে। এক। দুই নম্বর, আমরা এরপরে কি করি? নিয়ত পড়ি, তাই না? নিয়ত পড়ি শব্দটা শোনেন, পড়ি, কিন্তু কোরআন এবং হাদিসে নিয়ত পড়তে বলা হয়নি, বলা হয়েছে নিয়ত করতে।
তাহলে করা আর পড়ার মধ্যে পার্থক্য কি? আমার ফরজ গোসল হয়েছে, গোসল করলাম, কেন? নামাজ পড়বো তাই, একবার নিয়ত। আমার অজু ভেঙ্গে গেছে, অজু করেছি, কেন? নামাজ পড়বো তাই, নিয়ত কয়বার হয়েছে? দুইবার। আমি জামাতের সাথে নামাজ আদায় করব, মসজিদে রওনা দিলাম, কেন? নামাজের জন্য, নিয়ত হয়েছে কয়বার? তিনবার। এরপর ইমাম সাহেব একামত দিচ্ছেন, আমি কাতারবন্দি হয়ে দাঁড়াইছি, কেন? নামাজের জন্য, নিয়ত হয়েছে কয়বার? এরপরে বলে নিয়ত বাকি আছে। চারবার নিয়ত আমার অন্তরে করা শেষ। এই অন্তরে নিয়ত করা হলো ফরজ। আর মুখে আরবি বলেন, বাংলায় বলেন, ইংরেজিতে বলেন, নিয়ত পড়া ফরজও না, ওয়াজিবও না, সুন্নাতও না, মুস্তাহাবও না, এটা বরং বেদাত। কেন? আমাদের নবী সাহাবীগণ করেন নাই, তাই করা বেদাত। কেউ আমারে গলা টিপে ধরবেন আমার নামাজের শেষে, এই মিয়া দাঁড়ান, আমি নিয়তটা পড়ি কেন জানেন? নবী করেছেন না করেছেন ওটা কোনো কথা না, সাহাবী করেছেন না করেছেন ওটা কোনো কথা না। কেন করি? আমি আমার মনের নিয়তটাকে শক্ত করার জন্য করি। মনে মুখে একটু বললে, নাওয়াইতুয়ান বললে শক্ত হয়। আমি ওই ভাইয়ের কাছে অনুরোধ করে বলছি, আপনি যদি শক্ত করতে যান আরও বেশি ঢিল হবে। কেন? আপনি নবীর সুন্নাতের বাইরে চলে গেছেন। ঢিল হবে কিভাবে? মনে রাখেন যে নিয়ত যদি কেউ পড়ে তাহলে কয়েক জায়গায় শব্দ পরিবর্তন করতে হয়। জোহর হলে জোহর, আসর হলে আসর, মাগরিব হলে মাগরিব, এশা হলে এশা। এবার শব্দ পরিবর্তন করা লাগে না? দুই রাকাত হলে দুই রাকাত, এক রাকাত হলে এক রাকাত, তিন রাকাত হলে তিন রাকাত, চার রাকাত হলে চার রাকাত, শব্দ পরিবর্তন করা লাগে না? ফরজ হলে ফরজ, ওয়াজিব হলে ওয়াজিব, মুস্তাহাব হলে মুস্তাহাব, শব্দ পরিবর্তন করা লাগে না? ইমাম হলে ইমাম, মুক্তাদি হলে মুক্তাদি, শব্দ পরিবর্তন করা লাগে না? এইভাবে শব্দগুলো পরিবর্তন করে ব্যাকরণের নিয়ম ঠিক রেখে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সাধারণ মুসল্লি তো দূরের কথা, একজন আলেমও আমাকে শুদ্ধ করে শোনাইতে পারবে না। কারণ আরবা বলতে হবে চার, সালাসা বলতে হবে তিন, দুই রাকাত হলে রাকাতাইন, এরকম শব্দ পরিবর্তন করে ঠিক করে বলা অনেক জটিল। এজন্য যারা পড়তে যান তারা পড়তে গিয়ে শক্ত করার চাইতে আরো ঢিল করে ফেলেন। এজন্য নিয়ত মুখে পড়া যাবে না। তবে আপনার মনে রাখতে হবে তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার কিন্তু বলতেই হবে, না বললে সালাত বাতিল। কারণ